Sonamoni. এক এ ক এক, দুই দয়স হস্যই দুই, তিন দয়সী দন্তেন্ন তিন, চার চয়াকার র চার, পাঁচ পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, ছয় ছ অন্ত্যেষ্ট ছয়, সাত দন্ত সয়াকার ত সাত, আট আট আট, নয় দন্তেন্ন অন্ত্যেষ্ট নয়, দশ দ তালবেশ দশ, এগারো এ গয়াকার রয়কার এগারো, বারো বয়াকার র বারো, তেরো তয়াকার র তেরো, চোদ্দো চয়কার দয় দয়ে চোদ্দো, পনেরো প দন্তে নয়াকার র পনেরো, ষোলো পেটকবন্ধন সয়কার ল ষোলো, সতেরো দন্তে স তয়াকার র সতেরো, আঠারো আ ঠয়াকার র আঠারো, উনিশ দীর্ঘ দন্তে নয়সী তালবেশ উনিশ, কুড়ি কয়সু ডয়মেন রয়হস্যি কুড়ি, একুশ এ কয়সু তালবেশ একুশ, বাইশ বয়কার হর্ষই তালবেশ বাইশ, তেইশ তয়কার হর্ষই তালবেশ তেইশ, চব্বিশ চ বয় বয় হর্ষি তালবেশ চব্বিশ, পঁচিশ পয়চন্দ্রবিন্দু চয়হস্যি তালবেশ পঁচিশ, ছাব্বিশ ছয়কার বয় বয় হর্ষি তালবেশ ছাব্বিশ, সাতাশ দন্ত সয়াকার তয়াকার তালবেশ সাতাশ, আঠাশ আ ঠয়াকার তালবেশ আঠাশ, উনত্রিশ দীর্ঘ দন্তেন্ন তয়তয় হর্ষি তালবেশ উনত্রিশ, তিরিশ তয়তয় হর্ষি তালবেশ তিরিশ, একত্রিশ এ ক তয়তয় হর্ষি তালবেশ একত্রিশ, বত্রিশ ব তয়তয় হস্যি তালবেশ বত্রিশ। তেত্রিশ তয়কার তয়তয় হস্যি তালবেশ তেত্রিশ। চৌত্রিশ চয়ৌকার তয়তয় হস্যি তালবেশ চৌত্রিশ। পঁয়ত্রিশ পয়চন্দ্রবিন্দু উনত্রিশ তয়তয় হস্যি তালবেশ পঁয়ত্রিশ। ছত্রিশ ছ তয়তয় হস্যি তালবেশ ছত্রিশ। সাঁইত্রিশ দন্তের চন্দ্রবিন্দু আকার হর্ষই তয়তয় হস্যি তালবেশ সাঁইত্রিশ। আটত্রিশ আ ট তয়তয় হস্যি তালবেশ আটত্রিশ। উনচল্লিশ দীর্ঘ দন্তের না চ লয় লয় হস্যি তালবেশ উনচল্লিশ। চল্লিশ চ লয় লয় হস্যি তালবেশ চল্লিশ। একচল্লিশ এ ক চ লয় লয় হস্যি তালবেশ একচল্লিশ। বিয়াল্লিশ বয়সী অন্তস্তয়াকার লয় লয় হস্যি তালবেশ বিয়াল্লিশ। তেতাল্লিশ তয়কার তয়কার লয় লয় হস্যি তালবেশ তেতাল্লিশ। চুয়াল্লিশ চয়স্য অন্তস্তয়াকার লয় লয় হস্যি তালবেশ চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ পয়চন্দ্রবিন্দু অন্তস্থ তয়াকার লয় লয় হস্যি তালবেশ পঁয়তাল্লিশ। ছেচল্লিশ ছয়াকার চ লয় লয় হস্যি তালবেশ ছেচল্লিশ। সাতচল্লিশ দন্তের সয়াকার ত চ লয় লয় হস্যি তালবেশ সাতচল্লিশ। আটচল্লিশ আ ট চ লয় লয় তালবেশ আটচল্লিশ। ঊনপঞ্চাশ দীর্ঘ দন্তের না প ইংরেজি আকার তালবেশ ঊনপঞ্চাশ। পঞ্চাশ প ইংরেজি আকার তালবেশ পঞ্চাশ। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকমই শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য।